দুই তৃণমূল নেতার দাদাগিরি, একজন শাসক দলের গ্রাম পঞ্চায়েত সদস্য, অন্যজন গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামী। দলের প্রভাব খাটিয়ে ব্যবসায়ীর জমি দখলের অভিযোগ। এখন চাকরি চুরির টাকা তুলতে পারছে না, তাই সাধারণ মানুষের জমি জায়গা দাদাগিরি করে দখল করছে তৃণমূল, কটাক্ষ বিজেপির। অভিযোগ হলেই সে অভিযুক্ত প্রমাণিত হয় না, পাল্টা তৃণমূল। এদিকে পুরো বিষয়টি নিয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন মালদহের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের আরাপুর এলাকার বাসিন্দা শুভম ঘোষ। তিনি বলেন, দীর্ঘদিন ধরে এলাকার তৃণমূল দলের দুই পঞ্চায়েত সদস্যের মদতে মাটি মাফিয়ারা তাদের 6.5 বিঘা জমি দখল করে রেখেছে। সেই জমিতে সীমানা দিতে গেলে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। পুরো বিষয়টি নিয়ে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দপ্তরেও লিখিত অভিযোগ জানানোর কথা বলেছেন ওই ব্যবসায়ী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের টিপাজানি এলাকার গ্রামীণ সড়কের ধারে অধীর কুমার ঘোষের মোট 13 বিঘা জমি রয়েছে, যার মধ্যে 6.5 বিঘা জমি মাফিয়ারা দখল করে নিয়েছে বলে অভিযোগ। এদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই দলের এক জমির দাবিদার রাজীব বিশ্বাস বলেন, আমাদের নামে জমি রেকর্ড রয়েছে, কোনো ধরনের কাউকে হুমকি দেওয়া হয়নি, বরঞ্চ ওরা এই জমিটি তাদের বলে দাবি করছে। পুরো বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক।
আমাদের জমি এটা, আমার বাবার জমি। ওরা ফ্রড রেকর্ড করেছিল। টিএমসির আমাদের কোতোয়ালি অঞ্চলের গ্রামের মেম্বাররা ফ্রড রেকর্ড করেছিল, দুটো মেম্বার। এরা ফ্রড রেকর্ড করেছে জমিটার। জমিটার রেকর্ড করে সেই রেকর্ডকে আমরা চ্যালেঞ্জ করেছিলাম ডিএলআর অফিসে। চ্যালেঞ্জ করে আমরা সেখান থেকে জিতে এসেছি। এখন আমরা বর্তমান প্রেজেন্টে আমাদের জমি আমাদের ঢুকতে যাচ্ছি, ওরা ঢুকতে দিচ্ছে না, প্রাণের হুমকি দিচ্ছে। ওরা ল্যান্ড মাফিয়া, ল্যান্ডের সব আরো সব।
জমিটা কোথায় আছে এবং কত বিঘা?
জমিটা হচ্ছে টোটাল 14 বিঘা, 6 বিঘা নিয়ে আমাদের সাথে কেস চলছে।
কোথায় আছে জমিটা?
জমিটা হচ্ছে টিপাইজানি খাঙালি মন্দিরের।
কোন অঞ্চলে?
কোতোয়ালি অঞ্চল।
কেন এটা করছে ওরা?
ওরা এখন ফ্রড রেকর্ড করেছিল এটাতে, এখন বাই প্রেসার দিচ্ছে আমাদেরকে।
আচ্ছা, সেই রেকর্ডটা কি এখন আপনার?
হ্যাঁ, রেকর্ড এই যে আমাদের।
রেকর্ডটা কি আছে?
রেকর্ড এখন আমাদের প্রেজেন্ট রেকর্ড একদম।
এখন কি চাইছেন আপনি?
এখন আমাদের জমি আমরা নিব।
আজকে
ওরা প্রায় রাতারাতি 250 থেকে 300 গাছ, আমাদের আম গাছ ছিল, আম গাছগুলোকে কেটে ফেলেছে উইদাউট পারমিশন।
এখন কোথায় এসেছেন আপনি?
এখন আমি এসেছি থানাতে। থানাতে আবার এই যে একটা জিডি দিলাম।
কার কার নামে করলেন?
কৃষ্ণ পোদ্দার, ছোটন সাহা, কাঞ্চন সাহা। ওরা ওটা ফ্রড রেকর্ড করেছে, সেই সময় ভুল রেকর্ড করেছে, ওটাতে হেরে গেছে ওরা।
আপনারা কি আদালতের দ্বারস্থ হয়েছে?
না, আমরা হ্যাঁ, আদালতে হয়েছিলাম ডিএলআরওতে। এই যে আমাদের আদালতের কাগজ।
তারপরে কি হয়েছে?
তারপরে এখন আবার রেকর্ডটা আমাদেরকে ডিএলআর স্যার আমাদেরকে আবার নামে করে দিতে বলেছে, আমার বাবার নামে।
এখন যদি ওরা জমিতে না নামতে দেয়, কি করবেন?
তার জন্য তাহলে আমাকে প্রশাসনের কাছে করতে হবে। মিডিয়া করলাম আমি এখন, এরপরে কোর্ট যাব আমি। দরকার পড়লে। অধীর কুমার ঘোষ। দরকার
তৃণমূলের জনপ্রতিনিধি নেতারা এখন আর চাকরির চুরির টাকা তুলতে পারছে না। স্বাভাবিকভাবে তারা জমি জায়গা দখল, মানুষের পুকুর ভরাট, বিভিন্ন দুর্নীতিপূর্ণ কাজে যুক্ত হয়েছে। এখানে আমরা কোতোয়ালি অঞ্চলে দেখলাম জোর করে মানুষের জায়গা দখল করে নিচ্ছে তৃণমূলের জনপ্রতিনিধিরা। এর থেকে দুর্ভাগ্যের আর কিছু কি হতে পারে? এবং এখানে প্রশাসন চুপ করে আছে, প্রশাসনের কোনো ভূমিকা নেই, কারণ যেহেতু তারা তৃণমূলের নেতা।
প্রথম কথা, অভিযোগ যে কেউ করতে পারে, অভিযোগ করলেই যে সে দোষী এটা কোনো সময় প্রমাণিত হয় না। প্রথম কথা, আমরা দলীয় স্তরে আপনাদের কাছ থেকে যে খবরটা পেলাম, দলীয় স্তরে তদন্ত করব। যদি কোনো পঞ্চায়েত সদস্য বা অন্য কেউ জড়িত থাকে, নিশ্চয়ই দল কড়া ব্যবস্থা নেবে এবং প্রশাসনও কড়া ব্যবস্থা নেবে। আর আরেকটা বারবার বলছি যে অভিযোগ করলেই সে দোষী প্রমাণিত হয় না। একটা ফ্যাশন দাঁড়িয়েছে তৃণমূলের বিরুদ্ধে প্রতিদিন অভিযোগ করা।
Bureau report, Uttarbangla Sambad.